আগে জানলাম না। পরে অমৃত খায়া পারছে জ্বালা, বিশ্বের জ্বালা সর্বঙ্গ জানলে গো দয়াল আর আসতাম না। এই ওই পারেতে মতোয়ার বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি বুঝি পার হইতে পারলাম না। মাঝখানে ফুল চিরাতের ফুল, সবাই কিন্তু পার হতে পারবে না। যাদের ঈমান আমল ঠিক থাকবে তারাই তো ফুল চিরাতের ফুলটা বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা বলেন? এটাই সরে সরে বললাম, ওই পারেতে মতুয়ার বাজার আর পার হইয়া যায় সব দোকানদার, আমি বুঝি পার হইতে পারলাম না। ওরে আমার বুঝি কপাল মন্দ, ওরে আমার বুঝি কপাল মন্দ, বাঙ্গা নয় পাল কাটে না, জানলে গো দয়াল আর আসতাম না। সবাই কন না, ববে আইসা যাওয়া কি যন্ত্রণা, আইসা যাওয়া কি যন্ত্রণা, জানলে গো দয়াল আর আসতাম না। ববে জানলে গো দয়াল আর আসতাম না। ও যুবক ভাই, পায়ে হাত দিয়ে বইলা যায়, মা বাবার কদম চাইরো না। জীবনে সাফল্য অর্জন করতে চাও, দুইটা কদম চাইরো না, একটা তোমার মা আর একটা তোমার বাবা। ও বন্ধু, নবী আমার বলে, একটা মানুষের দোয়া বিনা পর্দায় আল্লাহর কাছে যায়, ওই মানুষটা তোমার মা। একটা মা যখন সন্তানের জন্য সুদোয়া করে, আল্লাহ তার চিরজীবন হিরো বানায় দেয়। আর মার মনে কষ্ট দিলে মা বদদোয়া দেওয়া লাগে না, মার বদদোয়া এমনি লেগে যায়। ও বন্ধুরে, আজকে কি ওয়াজ করলাম না করলাম দেখার বিষয় না, আমার আপনার কাছে চারটা দাবি থাকবে। এক নাম্বার আল্লাহর ইবাদত আমরা অবশ্যই করব, দুই নাম্বার আমার নবীর মহব্বত অবশ্যই আমরা করব, তিন নাম্বার ওলিয়া উলিয়া পীর মুর্শিদের চরণ অবশ্যই আমরা ধরব, চার নাম্বার হলো যে কথাটা বললাম, মা বাবার খেদমত। ও গাটিয়ার বাবারা, আমরা মা বাবার খেদমত করতে রাজি আছি না নাই? আরো বড় করে কোন আছি না নাই? যেই মাত্র আপনারে তিনজনে কবরে লামায়া দিব, ওই সময় বলবে না বিসমিল্লাহি ওয়ালা মেম্বার, বিসমিল্লাহি ওয়ালা চেয়ারম্যান, বিসমিল্লাহি ওয়ালা এমপি, বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক বন্ধুরি, কেন আমরা সুন্নিরা নবী নবী করি? একদিন বুঝবা নবী কেমন ধন, নবী কেমন রত্ন। যারা চিনছে তারা কিনছে, যারা চিনে না তারাই কয় আমার নবী মইরা গেছে, তারাই কয় আমার নবী কবরে আসতে পারবে না। সুরের ঘরে সুর, রোহিঙ্গার ঘরে রোহিঙ্গা। হাত তুলে কোন ঠিক কিনা বলেন? এই গাটিয়ার বাবারা, আমার নবী এই গাটিয়ার কবরে আসার ক্ষমতা আছে না নাই? দুই হাত তুলে আছে না নাই? এই আকীদা আমরা আছে না নাই? এই নবীর প্রত্যেকটা আশেকের কবরে আসার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে? যদি আল্লাহ ওনার হাবিবুল্লাহকে মুজেজা পাওয়ার দেয়া দেয়, আপনি আমার বাপের কোনো অসুবিধা আছে? দাদার কোনো অসুবিধা আছে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে, আপনারে আমার নবীর নামে ওই কবর রেখে আসবে। এরপরে দুনিয়ার মানুষ ক্ষান্ত হবে না, ওই মানুষগুলি বলবে ভাসগুলি আবার দিয়া দেয়। আপনার ওই আপনার প্রকাশ এই আলোকিত কবরটা দুনিয়ার আপনার আপনজনরাই, যারা লয় আপনি চলছেন ফিরছেন ঘুরছেন, কেউ আপনি মারা যাওয়ার পরে কইতো না একটা ঘন্টা বেশি রাখো, একটা মিনিট বেশি রাখো, ওগুলি তারা ওরা দেখাইব, ওগুলি কামের ব্যস্ত দেখাইব, কইব তাড়াতাড়ি করো, এত দেরি কিসের? দেখবেন একদল কয় যদি সকালে মারা যায়, একদল কইব মাগরিব বাদ, কইব আরেক দল মাগরিব পরে কেন, এটা এত লেট কেন, আসর বাদ দাও। আরেক দল কইব মসরে সকালে আসর মতো রাখতে কি লাভ, জোহর নামাজ পালাও। আরেক দল কইব 11টা জানাজা দাও। এমন সিদ্ধান্ত হয় কি হয় না? আমার ক্ষেত্রে আমি বলছি, আমার দাদা শ্বশুর মারা গেল, সিলেট হঠাৎ করে মারা গেল। আমি আমার আন্টিরে খালা শাশুড়ি জিজ্ঞেস করলাম, খালা শাশুড়ি মারা গেছে 11টায়, একটা কাজ করি জানাজা নামাজটা মাগরিব বাদ দেই, অনেক দূর থেকে মেহমানরা আসবে। আমার খালা আমার সরাসরি উত্তর দিল, না বাবা, মাগরিব পরে দিলে দেরি হয়ে যাবে, এক কাজ করো আসর নামাজ বাদ দাও। দেখেন নিজের পেটের মেয়েও কয় আসর নামাজ বাদ দাও, পরে দিলে লেট হয়ে যাবে। আপনি কারে আপন মনে করতেছেন? আরে যারা আপনি আপন মনে করতেছেন এরা তো আপনার আপন না, যিনি আপনার আপন হবে উনি হলেন সোনার মদিনা। হাত তুলে হাত তুলে ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহু আকবার,
নারায়ে গাউসিয়া, ফয়েজিয়া দরবার শরীফ,
হামিদিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
গলা না মাইকো মারহাবা কর না, এটা মদিনার ক্যাম্পাসের কথা কোন ঠিক কিনা বলেন? আর মদিনার আশেকদের এক একটা গলা না এক একটা মাইক, কথা কোন ঠিক কিনা বলেন? তবে প্রস্তুত থাকেন, আমরা নবীর জন্য সেকেন্ডে সেকেন্ডে জীবন দিতে প্রস্তুত। কথা কোন ঠিক কিনা বলেন? আমরা সেমা সুন্নি হয়ে বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই পাক্কা সুন্নি হয়ে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
সুন্নি সুন্নি, সুন্নি সুন্নি।
এরপরে আস্তে আস্তে কবরে বাঁশগুলি দিয়া দিবে, আপনার প্রকাশিত কবরটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে। এরপর দুনিয়ার মানুষ ক্ষান্ত হয় না, বলে এবার কলা পাতা হয়তো বা দাঁড়িয়ে দাও দিয়া, এরপরে ক্ষান্ত হবে না। তারা কেমন নিষ্ঠুর, একটু আগে আপনি ঘরে বড় একটা দামি লোক ছিলেন, বড় একটা হিসাবে লোক ছিলেন, আপনার ঘরের সবাই মানত, আর তারাই কোদাল দিয়া কুবাইয়া কুবাইয়া আপনার কবরে মাটি দিব আর ফারবো, কইব এদিকে কমাইছে এদিকে দে আরো দে, ধীরে ধীরে উঁচা করতে করতে আপনার বুকুর উপরে এক পাহাড় পরিবার মাটি চাপা দিব। ওই দিন বুঝবেন কে আপন কে পর। এই জন্য যুবক ভাইরা, দুনিয়া কে লিয়ে আখিরাতকে বরবাদ না করো। দুনিয়া দুনিয়া করতে করতে আখিরাতকে ভুলে গেলে চলবে না। খুশ ইনসান কো খুশ করনে কে লিয়ে আমার আল্লাহকে নারাজ না করো। হে গাটিয়ার বাবারা, দুনিয়ার কোন মানুষকে, দুনিয়ার কোন বান্দারে খুশি করতে যাইয়া আমার আল্লাহর বেজার করা যাবে না। কথা কোন ঠিক কিনা বলেন?
আমি সামনে আর একটু বেড়ে কবরের প্রশ্নগুলো উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমি টানবো। বন্ধুরে আমার, যেই মাত্র ওই যে বলছিলাম আত্মীয় স্বজন এবং আপনার এই নেক আমল, এরপরে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ, যখন আপনার কবরস্থ করা হবে দুইটা জিনিস ঘুরে আসবে। এক নম্বর আপনার সম্পদ টাকা পয়সা, দুই নম্বর আত্মীয় স্বজন। হে যুবক ভাইরা, জবান খুলে বলবেন, আপনার কবরস্থ করার পরে আর কোনো আত্মীয় স্বজন কবরে থাকবো নি?
না
না না থাকবে না। এক একজন এক একটা তাড়াহুড়া দিয়ে চলে যাবে, বলবে আমার খাম ফালাই আইছি, বলবে আমার ব্যবসা ফালাই আইছি, তাড়াহুড়া করে চলে যাবে। কেউ খাবে কেউ খাবে না। এই জন্য কেন কথাটা বলছি যুবক, তুমি যে খালি দেখো ফুত আমার ফুত আমার, জি আমার জি আমার, আসলে কেউ তোমার আপন না, গায়ের পশম তো আপনার না আমার না। এই জন্য যুবক ভাইয়েরা, দূরে জিনিস চলে আসবে, আত্মীয় স্বজন টাকা পয়সা সম্পত্তি চলে আসবে, একমাত্র আপনার সঙ্গে একমাত্র নেক আমলটা সঙ্গী হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা বলেন? এত লম্বা ইতিহাস, আমি ডান বাম না গিয়ে মূল কথাটা বলে শেষ করে দিব। আপনার কবর প্রশ্ন করা হবে তিনটা, মার রব্বুকা, মা দিনুকা, ওমা কুনতা তাকুলু ফি হাক্কা হাযার রাজুল। ফেরেশতারা যখন আপনারে কবরস্থ করে চলে আসবে, ও বন্ধুরে, ও গাটিয়ার বাবারা, ফেরেশতা কবরে তিনজন আসবে। এর মধ্যে প্রথম হলো রুম্মান নামক ফেরেশতা। ওই রুম্মান নামক ফেরেশতা ঈশা আপনার ভিতরে রূহটা ঢুকায় দিব, দিয়ে চলে যাবে। এরপর মুনকার নাকির ফেরেশতা আসবে, আসার পরে আপনার প্রশ্ন করবে মার রব্বুকা। যদি ইমানদার হন ঠাস করে বলবেন রব্বি আল্লাহ। আমি বলবো মার রব্বুকা, আপনারা বলবেন রব্বি আল্লাহ। মার রব্বুকা, সবাই কোন মার রব্বুকা, বলবেন রব্বি আল্লাহ। মার রব্বুকা। এরপরে বলবেন মা দিনুকা। যদি মানলে ময়রা থাকেন ঠাস করে বলবো দিনিয়াল ইসলাম।
আল্লাহু আকবার,
মা দিনুকা, মা দিনুকা। এরপরে একটু প্র্যাকটিস দেওয়াচ্ছি আর কি। তবে মনে করি না নামাজ না পড়লে ইমান না লয়ে যেতে পারলে বুঝি পারলি, মাত্র তিনটা প্রশ্ন পারলেই জান্নাত, এত সহজ না। যদি ইমান লে না মরো কই ভাই আমি জীবন শুনছি না, এটা আপনার কিতা কইতাছ, কথা এখন ঠিক কিনা বলেন? আর ইমানদার হয়ে যখন মরবেন, সর্বশেষ 3 নম্বর প্রশ্নটা আপনার সামনে আশিকের সামনে আমার নবীকে আনবে, ওই কবরের নবীকে হাজির করবে, কইরা বলবে অমা কুনতা তাকুলু ফি হাক্কা হাযার রাজুল, হে মাইতি ব্যক্তি দেখো তো তুমি ওনাকে চিনো কিনা। যদি আশিক রাসূল হয়ে থাকেন আপনি টাস করে বলবেন উনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আর বলতে দেরি ওই আশিককে আমার নবী বুকে জড়ায়া নিতে দেরি করবে না।
আল্লাহু আকবার, ইয়া রাসূল।
দুই হাত তখন ইয়া রাসূলুল্লাহ। আমরা এমন আশিক হতে চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? তারপরে মনে আছে না হিসাবে কিতা করতাম?
আপনার কষ্ট হচ্ছে কিন্তু, একটু জিকির লন। আল্লাহ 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 আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, বাঁশি বাজায় আমার গাটিয়ার আর বাবারা, বাঁশি বাজায় আমার গাটিয়ার আর পাগলরা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। পর্দার অন্তরালে আমার মা বোনেরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। বাঁশি বাজাই আমার হামিদিয়ার পাগলরা, বাঁশি বাজাই আমার হুসাইনি প্রেমিকরা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এবার আসুন আর একটু সামনে যায়, যখন আপনি তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিবেন, আল্লাহ কইব ফেরেশতারা রে, আমার ইমানদার কবরটা 3.5 হাত লম্বা হবে, এটা শোভা পায় না। 2-2.5 হাত ফাঁস হবে, এটা শোভা পায় না। ও ফেরেশতারা, সামনে তাকাইলে যতটুকু দেখা যায়, পিছনে তাকাইলে যতটুকু দেখা যায়, ডান বাম তুমি ততটুকু পর্যন্ত প্রশস্ত করে দাও, ফাঁস করে দাও। ইমানদারের কবরটা একেবারে অনেক প্রশস্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ কইব, ও ফেরেশতারা একটা কাজ করো, আমার ইমানদারের কবর বরাবর ওই জান্নাত বরাবর একটা রাস্তা কইরা দাও। বড় করে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরি, ঈমান এমন কেমন লাভ দেখেন। নবী আমার বলে, যেই ব্যক্তি একবার জান্নাতি হয়ে যাবে, ওই ব্যক্তি জীবন আর জান্নাত থেকে আমার আল্লাহ বের করবে না, ওই ব্যক্তিরা বের হবেও না, বের করবেও না। ও বন্ধু, ও কাটিয়ার বাবারা, আমরা আল্লাহর নিয়ামতের জান্নাত চাই কি চাই না? আর বড় করে কোন চাই কি চাই না? এরপরে ইমানদারের কবরের বরাবর একটা রাস্তা কইরা দিব, আর ওই জান্নাতে খুশবু, জান্নাতি খাবার সরাসরি ইমানদারের কবরে ঢুকাইয়া দিব।
আর আপনি মন ভরে খাইবেন। দুনিয়ার কি খাওয়ন খাইছেন? দুনিয়ার সব ফল গাছের গুড়ি নিচে আগা উপরে, আর জান্নাতের ফল গাছের গুড়ি উপরে আর আগা হলো নিচে। বড় করে কোন আল্লাহু আকবার। দুনিয়ার ফল তো হাত দিয়া ফাইরা খাওয়ান লাগে, কিন্তু আপনার জান্নাতের ফল হাত দিয়ে খাওয়া লাগবে না। খালি মনে মনে ধ্যান করবেন আমি এটা খেতে চাই, অটোমেটিকলি আপনার মুখের সামনে চলে আসবে। আহ আহ কি শান্তি, আহ আল্লাহু আকবার কন্যা। এমন জান্নাত আমরা চাইনিও, এ চাই কি চাই না? এই জন্য যুবক বন্ধু, আর যদি বেঈমান হয়ে কবরে যান, আবার রাস্তাও করে দিব, প্রশস্ত বাইরিয়া বাপ দেখাইব। কথা কোন ঠিক কিনা বলেন? নবী আমার বলেন, যখন প্রশ্ন পারবে না, ওই মাটি এমন একটা চাপা মারবো, ডান বাজুর হাড় বাম দিকে ঢুকাইয়া দিবে, বাম বাজুর হাড় ডান দিকে ঢুকাইয়া দিবে, এমন একটা চাপা মারবো, আর তখন সময় চিৎকার মারবে, আল্লাহ ও আল্লাহ, দুনিয়ায় থাকতে বুঝছি না, এত কষ্ট হবে যে কবরের আযাব। ও আল্লাহ, যদি আগে জানতাম কবরের আযাব এত কঠিন, জীবন মসজিদ ছাড়তাম না, জীবন নামাজ ছাড়তাম না, জীবন মা বাবার সাথে বেয়াদবি করতাম না, জীবন পীর সাহেবের লগে বেয়াদবি করতাম না। ও আল্লাহ গো, আমার আর চাপা দেওয়াইও না, আমি যে আর পারতেছি না, আমার আর সহ্য হইতাছে না। ও আল্লাহ, তুমি আমার আর একটা সুযোগ দাও, আমার আর একবার দুনিয়ায় পাঠাও। আল্লাহ এক সাজদা দিয়া আমি আমার জিন্দেগি পার কইরা দিমু। আল্লাহ কয়, বেঈমান চুপ থাক, জোরে তোরে যখন দিছিলাম তখন তুই এই চিন্তা করস নাই, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করছ, আমি আল্লাহর সঙ্গে গাদ্দারি করছ। হে বান্দারে, এখন আর তুই রেহাই পাবি না। তুই দুনিয়ায় থাকতে আমি আল্লাহ ছিলাম রহিম রহমান, আর এখন থেকে আমি আল্লাহ তোর জন্য ওয়াহিদুল কাহ্হার, ওয়াহিদুল কাহ্হার, ওয়াহিদুল কাহ্হার। কোনো দয়া মায়া থাকবে না, কোনো দয়া মায়া থাকবে না। কামা তাদের তো দারু, যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম করে যাবেন কবরে আপনার জন্য ওই রকম, ওই যেমন মর্ম করে যাবেন, যেমন কাজ করে যাবেন, তেমন কর্মফল আপনার কবরে অপেক্ষা করবে। শুধুই তাই নয়, আমি প্রথম যে শাস্তিটা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। পীর সাহেব হুজুর দোয়া করবে, ও যুবক ভাই, ওই যখন আপনি বেঈমান হয়ে কবরে যাবেন, যখন তিনটা প্রশ্ন উত্তর দিতে পারবেন না, আপনার কবরে প্রথম তিনটা আযাব দেওয়া হবে। এক নাম্বার হলো আপনার কবরে মাটি চাপা দিবে, দুই নাম্বার হলো আপনার কবরে একটা বিষাক্ত সাপ ছেড়ে দিবে, ওই সাপের দাঁত হলো লোহার দাঁত, আপনার নাভি বরাবর এমন একটা চুপল মারবে, এমন একটা সুফল মারবো, এক সুফল মাইরা 60 থেকে 62 গজ মাটির তোলা হারাইয়া দিব, আবার তুলবে, আবার সুফল মারবে। হাদিস শরীফ প্রমাণ করে ওই সাপের শ্বাস যদি দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়তো, দুনিয়া তো কোনো গাছপালা হইতো না, দুনিয়ায় কোনো ফল ফসলের গাছ হইতো না। এত বিষাক্ত যদি সাপের শ্বাস হয়, আর যদি বিষ সার দুনিয়ায় মানুষ ময়রা সরকার হয়ে যাবে। এই জন্য যুবক বন্ধু, 3 নাম্বার শাস্তির আরো কঠিন। আল্লাহ বেঈমানের কবরে একটা হাটকাল্লা ফেরেশতা, কানে শুনে না, চোখে দেখে না, ওই হাটকাল্লা ফেরেশতারে আল্লাহ একটা হাতুড়ি দিব, হাতুড়ি, লোহার হাতুড়ি, লোহার হাতুড়ি দিয়ে আল্লাহ কইব বেজান বাইরা, বেজান বাইরা, আপনার কল্লার মধ্যে বাইরাইব, কল্লাটারে যেমন টমেটো হাত হইয়া চিপ মারলে যেমনই টমেটোটা চ্যাপটা হয়ে যায়, আপনার কবরটার বাইরে ইয়া ওই ফেরেশতা একেবারে 60-62 গজ মাটি তুলে হারাইব, আবার তুলবে, আবার হারাইবে। ও যুবক বাইরে, আজকের ওয়াজ যেহেতু দিয়েছেন হেদায়েতের জন্য, ফিসা বুজুর বসা, ও যুবক ভাই একটা কথা বাড়িতে নিয়ে যান, আজকের পর থেকে আল্লাহর ভয় করার মতো করবেন, আজকের পর থেকে কবরের আযাব ভয় করার মতো করবেন, আজকের পর থেকে মনে রাখবেন কবরের আযাব সত্য মিথ্যা না, কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য। ও যুবক ভাই জবান খুলে বলবেন কবরের আযাব সত্য না মিথ্যা? আপনি ফেরেশতার সামনে কাঁদবেন, ও ফেরেশতা আর মারিস না রে, আর মারিস না, সেটা কানে কম শুনে, চোখেও দেখে না। দেখবেন যারা কানে কম শুনে, আপনি কোন কইবেন ভাই এক বুঝবো চাচা, আপনি কইবেন চাচা এ বুঝবো ভাই, কথা কোন ঠিক কিনা বলেন? ওই ফেরেশতা কইব আপনি কানবেন আর কইব তুই আমার আবার বকস। ফেরেশতা কি কইব? তুই আমার আর বকস। আপনি আসলে বক্তাছেন না কানতাছেন? কথা কি করতেছেন? আপনি কোন একটা আর হুনে আর একটা গদা আরো আরো ঘন ঘন মারবো, কি করব? এমন রেডি আসেনি? রেডি আসেনি? আমি মরলে যদি আমি ইমান হয়ে ইমান লয়ে না মরতে পারি, আমার এই অবস্থা হবে। যদি আপনি গাড়ির মানুষ এই অবস্থা লয়ে মরেন, আপনার এই অবস্থা হবে। এক কথায় যা আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, মদিনাওয়ালার সঙ্গে গাদ্দারি করবে, এর কল্লা বাড়িয়া টমেটো ভর্তা বানাইব। কথা কোন ঠিক কিনা বলেন? আর যদি আল্লাহর ইবাদত, রসুলের মহব্বত, পীর মুর্শিদের সহবত, মা বাবার খেদমত অন্তরে রাখতে পারেন, খুদা কি কসম, আপনি মরণের সময় ঈমান লয়ে তো মরবেনই, হাউজে কাউসার তো পানি পাইবেনই, নবীর দিদারও পাবেন, আপনার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগিচা। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুক, আমিন করুন।